বাংলাদেশের হয়ে খেলার কারণ জানালেন হামজা চৌধুরী। নভেম্বর উইন্ডোতে দুটি প্রীতি ম্যাচ খেলতে গতকাল বিকেলে ঢাকায় এসে পৌঁছেছেন হামজা চৌধুরী। আজ সকালে বাংলাদেশের অন্যতম বৃহত্তম মোবাইল অপারেটর রবির দ্রুত হয়েছেন। সেখানে তিনি মিডিয়ার সামনে বাংলাদেশের ফুটবল নিয়ে নিজের ভাবনার কথা বলেছেন। পেশাদার ফুটবলারদের কাছে অর্থ উপার্জনই মুখ্য বিষয়। ফুটবলারের পাশাপাশি বিভিন্ন পণ্যের দ্রুত কিংবা সামাজিক কাজে যুক্ত হন এই জন্য অনেকেই। তবে হামজার কাছে অর্থের চেয়ে দেশের প্রতি ভালোবাসা ও উন্নয়ন বিষয়। এ বিষয়ে হামজা চৌধুরী বলেন, আমি টাকার কথা আলাদাভাবে চিন্তা করি না। দেশের প্রতি ভালোবাসা ও কিভাবে দেশের পরিস্থিতি উন্নত করতে পারি সেটাই মূল বিষয়। সেটি উন্নতিতে নিজের সামর্থ্য মতো অবদান রাখার বাংলাদেশের হয়ে খেলার অন্যতম কারণ। বাংলাদেশের সঙ্গে শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে, এখানে আসার উপভোগ করি, বিশেষ করে তরুণ প্রজন্মকে ফুটবল খেলতে অনুপ্রাণিত করতে। হামজা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও আকর্ষণীয় ইংলিশ প্রিমিয়ার ফুটবল লিগে খেলেছেন। বাংলাদেশের ফিফা র্যাঙ্কিং একশো আশিরও বেশি। বাংলাদেশের জার্সিতে খেলতে যখন দেশে এসেছিলেন, সমর্থকদের অখণ্ড ভালোবাসা পেয়েছেন। এতে তিনি বেশ খুশি এবং তার বাবা মাকে চান গর্বিত করতে। আমি শুধু চাই এই দেশের অংশ হতে পেরে গর্ব করতে এবং যে কোনোভাবে দেশকে প্রতিনিধিত্ব করতে, বিশেষ করে আমার বাবা মায়ের জন্য। প্রতিটি সন্তানই চায় তার বাবা মাকে গর্বিত করতে, আর আমি মনে করি আমি ভাগ্যবান যে আমি পুরো জাতিকে গর্বিত করতে পারি। আমি যে ভালোবাসা পাই সেটা আমি খুব ভালোভাবে লালন করি। যখন আমি বাংলাদেশ ছাড়ি, আমার বাচ্চারা বলে তারা বাংলাদেশে ফিরতে চায়, তাই ইনশাল্লাহ তারা মার্চে আবার ফিরে আসবে। বাংলাদেশ দলে প্রাণ বুমরা এখন হামজা চৌধুরী ও সমিত সোম। হামজার প্রত্যাশা বাংলাদেশের মাটি থেকে অনেক ফুটবলার বেরিয়ে আসার, শুধু দেশের বাহিরে থেকে নয়, দেশের থেকেও আমরা অনেক প্রতিভাবান খেলোয়াড় উঠে আসতে দেখব। ইনশাল্লাহ হয়তো একদিন তারা ইউরোপেও খেলবে। ইনশাল্লাহ আমরা সবাই দেশে হিসেবে একসঙ্গে এগিয়ে যেতে পারবো। সবাই মিলে প্রাণপণ চেষ্টা করে দেশের ফুটবলকে আরও এগিয়ে নিতে পারবো, খেলাটা আরও বড় করতে পারবো এবং প্রচুর উন্নত করতে পারবো। বাংলাদেশ তেরো নভেম্বর নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে। এরপর আঠারোই নভেম্বর বাংলাদেশ ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের খেলা। দুই ম্যাচে জিততে চান হামজা চৌধুরী। এ বিষয়ে হামজা চৌধুরী বলেন, ইনশাল্লাহ আমার সামনে দুটা ম্যাচ আছে, তাই আমি এখন সম্পূর্ণভাবে সেই ম্যাচগুলোর দিকে মনোযোগ দিচ্ছি। নিশ্চিত করব যে শতভাগ মনোযোগ দিয়ে যেন খেলতে পারি এবং নিজের সেরাটা দিতে পারি, তা আমাদের জিততে সহায়তা করবে, বিশেষ করে ভারতের বিপক্ষে।